কিভাবে এত সহজে ভুলে গেলাম? হ্যাঁ, রেস্তোরাঁ কিছু বন্ধ হতো, 1000টা বন্ধ হতো, কারেক্টিভ মেজার দেওয়া হতো। যে আমরা তো বলেছিলাম যে সংশোধনীমূলক, এটা কোনো ইয়ে না, আপনারা সংশোধন করেন, সংশোধন করে আমাদের কাছে আবেদন করেন, আমরা আপনাদেরকে ব্যবসা করতে দিব। আপনি সিঁড়ির উপরে মাল রাখেন না, এটা অভ্যাসগত বিষয়। আমি যদি সিদ্ধান্ত, কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় আমি সিঁড়ির উপর মাল রাখবো না, তাহলে কর্মচারী রাখতে পারে? তো এই কারেক্টিভ মেজারগুলো করলে আমরা এখন আত্মবিশ্বাস নিয়ে বলতে পারতাম যে হ্যাঁ, ঢাকা শহর এই রেস্তোরাঁ কেন্দ্রিক এই অগ্নি নির্বাপন ব্যবস্থা কারণে আমরা নিরাপদ। ঢাকা শহরকে আমরা আজকে আরো একটু নিরাপদ শহরে পরিণত করতে পারতাম। আমাদের এই গ্লানি নিতে হতো না যে আমরা এত নিম্ন স্তরে সূচকে রয়েছি। তাহলে কেন আমরা এই ভুলগুলো কেন করি? সুতরাং আমি মনে করি যে এই বিষয়গুলি যদি আমরা শক্ত হই, তাহলে বাকি সমস্যাগুলো আমরা অচিরেই সমাধান করতে পারব। তারপরও আমি মনে করি এবং সাইফুল ভাইকে অনুরোধ করব যে তুরাগের পাড় থেকে বালু নদীর পাড়ে ফকিরখালীতে চলে আসে, সেখানে আমরা নতুন।